আপনি কি হোটেলে নিয়ে খাওয়াবো? হ্যাঁ, হোটেলে নিয়ে খাবেন আপনি? হুম, পাচ্ছেন একটা নিরীহ মানুষ খাওয়ার জন্য আসলে আমার কাছে আসে দাবি করতেছে যে আমি ভাত খাবো। ভাত তুলল মানুষ হয়তো বা নিরীহই হবে, না হলে এইভাবে তাতে আসতে কেন?
বাবা বাপ মা বাঁচে আছে,
আমার মা বাড়িতে আছে, মায়ের জন্য দোয়া করবেন। আমার আব্বা মারা গেছে চার বছর।
আমার কেউ নেই বাবা।
এই এই মানুষটা হচ্ছে একজন প্রতিবন্ধী। দেখেন উনির একজন একটা চোখও নাই, কিন্তু একটা চোখ একটা।
কেটে ফেলা দিতে বাবা। আর ওই একজন একশো টাকা জামা নাই, এই যে কুরবানি আসতে আছে এখন এই এই আসি।
আপনার সরকারের থেকে কোনো অনুদান আছে?
হ্যাঁ, কুরবানি আসতে
পারে না। আমার বাপ তুলো লোক, বয়স্ক, সে আমি যখন এখানে গাড়ি যখন ঠেকাইলাম, তো ইনি এসে আমাকে বলতেছে কি যে বাবা সেটি টাকা দাও, আমি সেটি ভাত খাবো। তো মুখের দিক তাকায় আমার খুবই খারাপ লাগলো যে আসলে ভাত খাওয়ার জন্য এই টাকা চাইতেছে। তো আসলে দেখি আসলে, আর উনি হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার থানা কোথায় বললেন?
উল্লাপাড়া থানা,
উল্লাপাড়া থানা। আর গ্রাম
গ্রামের মধ্যে দবরগঞ্জ। দবরগঞ্জ, হ্যাঁ।
দবিরগঞ্জ গ্রাম, দবিরগঞ্জ গ্রাম আর উল্লাপাড়া থানা।
হুম,
তো উনির হচ্ছে না বয়স্ক ভাতা কার্ড আছে, না কোনো মাসিক কোনো সে কোনো ভাতা পায় সরকারের থেকে। তো আসলে আমি কাউকে দোষারোপ করবো না, এলাকার মেম্বার প্রতিনিধি কাউকে আমি দোষারোপ করবো না, আসলে তার ভাগ্য হয়তো।
মুড়ি
আচ্ছা ঠিক আছে,
ভাত দাও, দাও দাও দাও, খেয়ে দাও।
আসেন আপনি, দেন দেন। তাড়াতাড়ি ফিরেন। মাঝে সাঝে আসে, মাঝে সাঝে আসে না প্রতিদিন আসে? মাঝে সাঝে আসে। আমি কিন্তু Driver Joynal, বুঝছেন, আমি হচ্ছে ট্রাক ড্রাইভার। আমি ওই জায়গায় দাঁড়াইছিলাম, তো আমার কাছে যায় উনি হচ্ছে খাবার খাচ্ছে, যে আমাকে টাকা দাও খাবার খাবার খাবো। তো আমার দেখি বিষয়টা খুবই খারাপ লাগতেছে যে এমন একটা মানুষ, একটা চোখ কিন্তু নাই, একটা কিন্তু চোখ নাই, আর হাঁটা চলা খুব একটা ভালো না, বয়স্ক লোক। তো ভাই ভাত দেন। আর কি দিয়ে খাবেন, মাছ অথবা গোস?
বাবা
হাফ কি দিয়ে খাবেন, মাছ অথবা গোস?
দাও ভালো করছো।
হ্যাঁ,
মাছ দাও, দাও দাও দাও, মাছ
কি আপনি আপনি যা দিয়ে খাবেন তাই দিয়ে খাওয়াবো, বলেন কি কি খাবেন?
মাছ দাও।
মাছ, ওটা মাছ দেন।
আর হিদি নাই বাবা রে।
চাচা আমি চলে যাচ্ছি, বুঝছেন, আমি দেশের বাড়ি যাবো, আমাদের দোয়া রাখবেন। আর আপনাদের কাছে এমন একটা লোকের, এত দরিদ্র, অর্থাৎ ইয়ার একটা কার্ড হওয়ার দরকার ছিল না, অথবা মাসে এক বছর চাইল সে সরকারের কাছে পানিওয়ালা না। প্রশ্ন আমার হচ্ছে এই জায়গায়। আসুন আমরা সবাই মিলে এমন দরিদ্র মানুষের পাশে দাঁড়াই। হাত পাইতে খাবারের জন্য টাকা দেয়, বিষয়টা আমার কাছে খুবই একবারে নিম্ন জঘন্য মনে হচ্ছে। যে কেন এই আমরা আমরা এই খাতে পাই না? আমরা কি না খায় থাকি? আমরা তো সবাই খেয়েই থাকি। তাহলে কেন এরকম লোক রাস্তায় আসবে? তার একটা কিন্তু চোখ নাই, অথবা বয়স হয়ে গেছে, আট দিন পর আর একটা চোখে হয়তো দেখতে পাবে না, তখন এই লোকটার কি হবে? তো ঠিক আছে ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। কথা হচ্ছে যে আমাদের এখন বর্তমান আজ পনেরো বছর রানিং যে আমাদের যে সরকার আছে, জননেত্রী শেখ হাসিনা, উনির যা অবদান আমাদের এই বাংলাদেশের জন্য, যেমনটা আমি আজ প্রবাস থেকে এসেছি চার বছর ধরে। আমি যখন দুই হাজার একুশে যখন গাড়ি কিনলাম, তখন রাস্তাঘাটের যে পরিস্থিতি দেখছিলাম আমাদের গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত, আর এখন বর্তমান অবস্থানে রাস্তাঘাটের যে অবস্থা দেখতেছি, সেই জায়গা থেকে বলতেছি যে আমাদের সরকার তো আমাদের জন্য কম দেয় নাই, আমাদের এই সরকার তো কম দেয় নাই আমাদেরকে। তাহলে এমন একটা মানুষ যে সে কিনা চারটি পেটের ভাতের জন্য রাস্তায় রাস্তায় মানুষের কাছে হাত পেতে বেড়াচ্ছে, এমন ধরনের মানুষ। আরে ভাই, ঢাকা শহরেও তো যারা ঠুকাই আছে তারাও এসে টাকা চায়, ভাই দশটা টাকা দেন চারটি ভাত খাবো, ভাই বিশটা টাকা দেন আমরা দুই দুই তিনজন ছেলেপেলে আছি ভাত খাবো। আমি তাদের কথা বলতেছি না, আমি তাদের কথা তো পরিচয়হীন মানুষ, তাদের তো বাপ মা আছে কিনা তাও জানি না। তো তাইলে এই যে যে মানুষটাকে দেখলেন আপনারা ভিডিওতে, সে একজন অসহায় একজন মানুষ, সে একটা চোখ নাই, চোখ হারা ফেলাইছে, আর একটা চোখ আছে, হাঁটা চলা খুব একটা ভালো না, হয়তো বা কবে এই চোখটাও নষ্ট হয়ে যাবে। তো তাইলে এই লোকটার কি আমাদের সরকার কি কম দিছে বলুন তো? আমাদের এই সরকার যে পরিমাণ অনুদান দিছে স্কুল কলেজ, তারপরে প্রতিবন্ধী, তারপরে বিধবা, তারপরে হচ্ছে বয়স্ক ভাতা, কি এমন কম দিছে বলেন? আমাদের এই সরকার কি না দিছে? তো সেই জায়গার থেকে কি এই এমন একটা দরিদ্র দরিদ্র মানুষ কি একটা কিছু না কিছু পাওয়ার দরকার ছিল না? হয়তো বা প্রতিবন্ধী কার্ড বা মাসিক এক বস্তা চাউল, তিনশো টাকার চাউল, মাসিক না হোক, সরকারের থেকে যেভাবে আসে সেই অনুপাতে, সেই নিয়ম অনুপাতে কি একটা বস্তা চাল সে পানিওয়ালা না সরকারের কাছ থেকে? তাহলে এটা কি আমাদের কি দায়িত্ব পড়ে না এগুলো দেখভাল করার জন্য? যারা প্রতিনিধি আছে তাদেরকে বিনোদ বিনোদ অনুরোধ করব যে স্যার কিংবা ভাই, আপনারা যারা যেখানে যে অবস্থাতে আছেন, আসুন আমরা মিলায়া এরকম দরিদ্র মানুষের পাশে দাঁড়াই। ভিডিওটা দেখার জন্য, পুরোপুরি দেখার জন্য এবং শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।